তো আমার গনিশা বাবার ভক্ত আমার আবু বকর সিদ্দিক ভাই, বক্কর ভাই উপরে চলে আসলে একটু খুশি হতাম। ওই চন্দ্রমুখটা অনেক দিন যাবৎ দেখি না, তো যদি একটু দেখাইতো। তো যাই হোক, গান বলেছে, গানের পৃষ্ঠে গান। তো বন্দনার পরে যে কোনো শিল্পী মন থেকে একটি গান থাকে, আমি মন থেকে একটি শান করব। আমার আল্লাহ বলেছে আওয়ালে মা খালাক আল্লাহ মিন নুরি। আমার আল্লাহ কি বলেছে? আওয়ালে মা খালাক আল্লাহ মিন নুরি, এক খণ্ড নূর সৃষ্টি হয়েছে। আমার আল্লাহ আবারও বলেছে আনা নূর আল্লাহ মিন শাইনুর। আমার আল্লাহ বলেছে আমার নূরে আমার নবী সৃষ্টি, আমার নবীর নূরে সারা মাখলুকাত সৃষ্টি। তাই যারা আমরা আহলে বায়াত গ্রহণ করেছি, মুসলমান দাবি করি, বাবা গুরুর বাড়ি যদি আসা যাওয়া না থাকে, ওই গুরুর কোনো নাম নেওয়াটা একটা ভক্তের জন্য প্রযোজ্য কিনা? একটু কথা বলবেন, কথা বলা ওয়াজিব।